আমি ঠিক আছি, কারো ভালোবাসার দরকার নেই আমার।
ওরহান মুখ ফুলিয়ে ডাইনিং টেবিলে বসে পড়ে। নিরুপমা ওরহানকে পাত্তা না দিয়ে নিজের কাজ করতে থাকে। এটা দেখে ওরহানের অভিমান আরো বেড়ে যায়। কাটা চামচ দিয়ে মাংসের টুকরো রেগে কুচি কুচি করতে থাকে। তবে আজ আফসার হাসি মুখে খেতে বসেছে, খুবই নমনীয় ব্যবহারও করছে। নিরুপমাকে দেখে আদুরে কণ্ঠে বললেন,
নিরুমা, তুমিও খেতে বসে পড়ো মা, তারপর তো আবার তোমার কলেজে যেতে হবে, তাই না?
আফসারের এই ভালো ব্যবহার ওরহান আর নিরুপমা কেউই হজম করতে পারল না। নিরুপমা মনে মনে ভাবে,
আজ সূর্য কি পশ্চিম দিক থেকে উঠেছে নাকি? শ্বশুর আব্বা এত নরম স্বরে কথা বলছেন, এমন এমনকি মা বলেও সম্বোধন করছেন।
তবে ওরহানের তার বাবার হাব ভাব সুবিধার মনে হলো না। ওরহান সন্দেহের দৃষ্টিতে তার বাবার পানে চেয়ে রইল। অবন্তিকা একটু একটু আঁচ করতে পারছেন তার ছেলে আর ছেলের বউয়ের মধ্যে মান অভিমান চলছে কোনো বিষয় নিয়ে। মুচকি হেসে অবন্তিকা ওরহানকে বললেন।
বাবা, নীরুকে আজও তুই কলেজে পৌঁছে দিয়ে আসিস।
ওরহান অভিমান নিয়ে নিরুপমার পানে তাকায়, তবে কালকের করা দুর্ব্যবহার স্মরণ করে অনুতাপ আর অভিমান ভেঙে যায়। ওরহান গাড়িতে বসে নিরুপমার আসার অপেক্ষা করছে। নিরুপমা ব্যাগের চেন লাগাতে লাগাতে গাড়ির সামনে আসতেই ওরহান দৌড়ে এসে গাড়ির দরজা খুলে দেয়। নিরুপমা সরু দৃষ্টিতে ওরহানের দিকে তাকিয়ে গাড়িতে উঠে বসলো। ওরহানও গাড়িতে বসে নিরুর দিকে এগিয়ে এসে সিট বেল্ট লাগিয়ে দিল। নিরুপমা ওরহানের এই আলগা পিরিত সহ্য হলো না। মুখ ভেঙচি দিয়ে নিরু অন্যদিকে তাকিয়ে রইল। ওরহান নিরুপমার দিকে মায়া নিয়ে তাকিয়ে আছে। কাল নিরুর সাথে করা খারাপ ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হলেও প্রকাশ করছে না সে। ওরহানের ইচ্ছে হলো নিরুর কপালে চুমু এঁকে দিতে, কিন্তু জড়তার কারণে নিজের সংযত করল সে। সারা রাস্তা কেউই কারো সাথে কোনো কথা বলল না। নিরুপমার এই নীরবতা ওরহানের মন পুড়াচ্ছে। ওরহান মনে মনে ভাবে।
এত জেদি কেন তুমি নীরু? আমি ভালোবাসি না বলে তুমিও কি ভালোবাসতে পারবে না? আমি তো তোমাকে ভালোবাসতে নিষেধ করিনি, পাজি মেয়ে কোথাকার।
ওরহান নিরুপমাকে কলেজে ড্রপ করে নিজের ডিউটিতে চলে যায়। নিরুপমা কলেজে এসে দেখে কলেজ গেট তাদের সিনিয়ররা সুন্দর করে বিভিন্ন রঙের বেলুন দিয়ে সাজিয়েছে, যা দেখে নিরুপমার মন ভালো হয়ে যায়। জেসমিন, শিমু দৌড়ে ছুটে আসে নিরুপমার দিকে। কিছুক্ষণ পরেই তাদের নবীন বরণের প্রোগ্রাম শুরু হয়ে যায়। টিচারদের বিভিন্ন বক্তব্য, সঙ্গীত, নৃত্য প্রকৃতি বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে নবীনদের বরণ করে নেওয়া হয়। কিছুক্ষণ পর গাড়িতে করে কলেজের ফাউন্ডার সীতারা বেগম এসে নিজের আসন গ্রহণ করে। তারপর স্টেজে গিয়ে নিজের বক্তব্য প্রদান করেন। নিরুপমা এতক্ষণ তারই অপেক্ষায় ছিল। তার নমনীয় ব্যবহার দেখে নিরুপমার মুখে হাসি ফুটে ওঠে। অনুষ্ঠান শেষে নিরুপমা সরাসরি সীতারা বেগমের কাছে চলে যায়।
আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই ম্যাডাম।
সীতারা বেগম মৃদু হেসে নিরুপমাকে বলতে বলেন, কোমল কণ্ঠে শুধালেন।
তোমার নাম কি মামুনি?
আমার নাম নিরুপমা নুজহাত।
খুব সুন্দর নাম। বলো কি বলতে চাও?
নিরুপমা সীতারা বেগমকে তার সমস্ত ঘটনা খুলে বলে। সীতারা বেগম এতক্ষণ মনোযোগ দিয়ে নিরুর কথা শুনছিল। নিরুর কথা শেষ হলে সীতারা বেগম বলেন,
নিরু, তোমাকে আমি এনজিওর শেল্টার হোমে থাকার ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু যেহেতু তুমি স্টুডেন্ট তাই তোমার থাকার ব্যবস্থা আমি কলেজের হোস্টেলে করে দিব। তবে তুমি চাইলে আমি একবার তোমার স্বামীর সাথে কথা বলে দেখতে পারি।
না ম্যাডাম, ওনাকে কিছু বলা যাবে না। আমি চুপি চুপি ওনার কাছ থেকে চলে আসব।
কিন্তু নিরু, তোমার স্বামী যদি তোমাকে আবার নিতে চলে আসে তখন কি করবে?
উনি আমাকে স্বীকৃতি না দিলে আমি ফিরে যাব না, ব্যাস।
ঠিক আছে তাহলে, কিন্তু তোমার কিন্তু পড়াশোনার পাশাপাশি স্যালারি পার্ট টাইম জব করতে হবে। এতটুকু একটা মেয়ে তুমি, এত চাপ নিতে পারবে তো?
হ্যাঁ পারবো।
তবুও নিজের হাজব্যান্ডের সাথে যদি একবার বোঝাপড়া করে নিতে।
আর কোনো বোঝাপড়া নয় ম্যাম। আমি কাল বোঝাপড়া করতে চেয়েছি, উনি অনেক অহংকারী, আমাকে দাম দিতে চায় না। আমি এবার ওনাকে শায়েস্তা করতে চাই।
তোমরা আজকালকার মেয়েরা বড্ড বেশি জেদি।
এই বলে তিনি হাসতে লাগলেন। সীতারা বেগম হোস্টেলের একটি ফর্ম এনে নিরুপমার হাতে দিয়ে বললেন, এটা পূরণ করে নাও। নিরুপমা ফর্ম পূরণ করে হাসি মুখে ক্লাসে চলে যায়। নিরুপমা বাড়ি ফিরে এসে ওরহানের সমস্ত রুম ভালো মতো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। আজকের পর থেকে সে আর এই রুমে এই রুমের মানুষটাকে দেখতে পারবে না। মনে মনে তার একটু খারাপ লাগলেও সে নিজের খারাপ লাগাকে পাত্তা না দেওয়ার চেষ্টা করতে থাকে। নিরুপমা নিজের ব্যাগ গুছিয়ে ওরহানের ফোনে একটা মেসেজ দেয়।
আমি চলে যাচ্ছি আপনাকে ছেড়ে। আপনি যেহেতু আমাকে ভালোই বাসেন না, তাই আমিও আপনাকে ভালোবাসবো না, আপনার সাথে থাকবো না। আপনি আপনার ইগো নিয়েই থাকেন। Tata, bye bye.
মেসেজটা পড়ে ওরহানের মাথায় বাজ পড়ে। ওরহান হেডকোয়ার্টারের সকল আর্মি অফিসারদের সাথে একটা মিটিংয়ে ছিল। তখনই তার ফোনে নিরুপমার মেসেজ আসে। ওরহান মেসেজটা দেখে লাফ দিয়ে চেয়ার ছেড়ে উঠে এক প্রকার দৌড় দিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়, যা দেখে ওরহানের সিনিয়র অফিসাররা অবাক হয়ে যায়। আফসারও সেখানে উপস্থিত ছিল। হঠাৎ করে ওরহানের এই আচরণের জন্য সিনিয়র অফিসারদের নিকট তিনি ক্ষমা প্রার্থনা করেন। ও নিরুপমার মেসেজ দেখে ওরহানের আর অন্য কোনো দিকে হুঁশ নেই। ওরহান কল্পনাও করেনি নিরুপমা এমন এক সিদ্ধান্ত নিয়ে নিবে জেদ করে। ঝড়ের গতিতে ড্রাইভ করে ওরহান ছুটে আসে বাড়িতে। কলিং বেল চাপতে চাপতে অস্থির হয়ে যায়। একটু পর অবন্তিকা এসে দরজা খুলে দিলে ওরহান অস্থির হয়ে তার মাকে ধরে জিজ্ঞেস করে।
মা, নীরু কোথায়?
অবন্তিকা একটু অবাক হয়ে প্রশ্ন করে।
কেন, নীরু আবার কই থাকবে? কলেজ থেকে আসার পর আমি তো ওকে রুমেই যেতে দেখেছি।
অবন্তিকার কথা শুনে ওরহান খানিকটা স্বস্তি অনুভব করে, দৌড়ে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। কিন্তু সেখানে নিরুপমাকে দেখতে না পেয়ে ওরহানের মানসিক অস্বস্তি উধাও হয়ে যায়। অস্থির কণ্ঠে নিরুপমাকে ডাকতে থাকে। ওরহান সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। দৌড়ে জিপের দিকে যেতে যেতে অবন্তিকার দিকে তাকিয়ে বলে।
তোমার পাজি পুত্রবধূ জিদ করে আমাকে ছেড়ে চলে গেছে।
ওরহানের শেষ কথা শুনে অবন্তিকাও অস্থির হয়ে নিরুপমার কথা ভাবতে থাকে। মেয়েটা কখন বেরিয়েছে নিঃশব্দে তিনি টেরই পাননি। ওরহান গাড়ি চালাচ্ছে আর নিরুপমার ফোনে বারবার কল করছে, কিন্তু নিরুপমা বারবার ওরহানের কল কেটে দিচ্ছে। রাগ, অস্থিরতা সবকিছু মিশ্র প্রতিক্রিয়া ওরহানের বেহাল দশা। ওরহান মনে মনে ভাবছে নিরুর তো আর যাওয়ার কোনো জায়গা নেই, তাহলে সে এখন কোথায় যেতে পারে? খোঁজ নিয়ে ওরহান চলে যায় নিরুপমার বান্ধবী জেসমিনদের বাসায়। জেসমিন ওরহানকে দেখে বলে।
আরে জিজু, আপনি কেমন আছেন জিজু?
ওরহান অস্থির কণ্ঠে শুধায়।
নীরু কোথায়?
কেন, নীরু বাসায় ফেরেনি? নীরু তো ক্লাস শেষে বাড়ি চলে গিয়েছিল।
জেসমিনের কথা শুনে ওরহানের এখন দুশ্চিন্তা হতে শুরু করেছে। ওরহানের এখন নিজের উপরই রাগ হচ্ছে। নিরুর করা সেদিনের ব্লেড নিয়ে পাগলামির ঘটনা স্মরণ করে ওরহানের বুক ধরফর করা শুরু করে। আবার জিপ গাড়িতে উঠে ওরহান নিরুপমাকে ফোন করতে থাকে। নিরুকে খুঁজতে খুঁজতে ওরহানের পাগল প্রায় অবস্থা। উত্তেজনায় মাথাও কাজ করছে না। হঠাৎ তার মনে হয় নিরুর ফোন লোকেশন ট্র্যাক করেই তো সে নিরুকে খুঁজে বের করতে পারবে। ওরহানের মুখে ক্ষণিকের হাসি ফুটে ওঠে। নিরুপমা আজ সীতারা বেগমের সুপারিশে কলেজের হোস্টেলে উঠেছে। তবে এতদিন পর ওরহানের সান্নিধ্যে থেকে মুক্তি পেয়েও নিরুর মনে শান্তি অনুভব হচ্ছে না। কেমন যেন একটা শূন্যতা কাজ করছে অন্তরে। নিরুপমা স্বগতিক করে বলে।
আমার ওনার কথা কেন মনে পড়ছে? আমি তো ওনাকে ভালোবাসি না, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এতদিন অভিনয় করেছি শুধু। হ্যাঁ, বিয়েটা টিকিয়ে রাখার শেষ চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু সেটা শুধু ওনার প্রতি কিছুটা কৃতজ্ঞতা বোধের জন্য। আমি তো অনেক আগেই ওনার কাছ থেকে চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, তাহলে এখন আমার খারাপ লাগছে কেন?
নিরুপমা দু হাত দিয়ে নিজের মাথা চেপে ধরে মনে মনে ভাবে।
না না, কি সব ভাবছি আমি? ওনার মতো নিষ্ঠুর মানুষকে আমি কোনোদিন ভালোবাসবো না। এতদিন ওনার সান্নিধ্যে থাকায় আমার সাময়িক মোহ হচ্ছে, যা সময়ের সাথে সাথে কেটে যাবে। হ্যাঁ।
নিরুপমার মধ্যে এক প্রকার ইগো কাজ করতে থাকে, যার দরুন সেও ওরহানের প্রতি তার জন্মানো অনুভূতিকে গ্রহণ করতে পারে না। অন্যদিকে ওরহান নিরুপমার ফোনের লোকেশন ট্র্যাক করে জানতে পারে নিরু এখন তার কলেজের হোস্টেলে অবস্থান করছে। ওরহান নিরুপমার হোস্টেলের গেটের বাইরে দাঁড়িয়ে আছে। মহিলা হোস্টেল হওয়ায় ওরহানকে হোস্টেলের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। ওরহান অস্থির হয়ে হোস্টেলের বাইরে পায়চারি করছে। ওরহান চিন্তা করতে করতে হঠাৎই দৌড়ে চলে যায় হোস্টেলের ইনচার্জের কাছে।
আমার স্ত্রী আজকেই হোস্টেলে উঠেছে। আপনি প্লিজ তার কাছে গিয়ে খবর পাঠান যে তার স্বামী তাকে নিতে এসেছে। তার নাম নীরু, নিরুপমা।
ওরহান অস্থির হয়ে হোস্টেলের ইনচার্জকে বলতে থাকে। নিরুপমা নিজের ব্যাগ থেকে কাপড় বের করে ট্রাঙ্কে রাখছিল, তখনই তার কাছে খবর আসে।
নিরুপমা, তোমার স্বামী তোমার খোঁজ করছে, গেস্ট রুমে বসে আছেন, যাও গিয়ে দেখা করে আসো।
এই কথা শুনে নিরুপমা চমকে যায়, মনে মনে ভাবে।
এখন কেন এসেছেন উনি? আমাকে না ভালোবাসেন না? হুম?
ওরহান গেস্ট রুমে বসে নিরুপমার আসার অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর নিরুপমাকে আসতে দেখে ওরহান আর নিজেকে সংযত করতে পারে না। এক প্রকার নীরুর হাত টান দিয়ে নীরুকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে। ওরহানের এই মুহূর্তে আশেপাশে কোনো দিকে খেয়াল নেই, কিন্তু নিরুপমা লজ্জা পেয়ে ওরহানের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করতে থাকে। নিরুপমার এই আচরণ বুঝতে পেরে ওরহানের হাতের বাঁধন আরো শক্ত হয়ে যায়। অস্থির কণ্ঠে শুধায়।
আমাকে না বলে এখানে এসেছো কেন? কাজটা একদম ঠিক করনি তুমি নীরু।
নিরুপমা এবার জোর করেই ওরহানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, অভিমানী কণ্ঠে বলতে থাকে।
আপনি কেন এসেছেন এখানে? আপনি না আমাকে ভালোবাসেন না? চলে যান এখান থেকে।
ওরহান আবার অস্থির কণ্ঠে শুধায়।
কালকের কথা এখনো ধরে বসে আছো? তুমি তো সব জেনেই আমার তোমার উপর অধিকার মেনে নিয়েছিলে, তাহলে এখন এমন করছো কেন? চলো বাসায় চলো।
ওরহান নিরুপমার হাত টেনে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু নিরুপমার ঠায় দাঁড়িয়ে থাকে। কণ্ঠে জোর এনে বলে।
আমি আর আপনার সাথে সংসার করব না, আপনি চলে যান।
নীরুর এই কঠিন কথায় ওরহানের হৃদয়ে তীব্র যন্ত্রণা সৃষ্টি হয়। নিরুপমাকে টেনে আবার নিজের কাছে এনে তার গালে হাত রেখে বলে।
কেন যাবে না তুমি? তোমাকে যেতেই হবে আমার সাথে নীরু। তুমি আমার স্ত্রী, তোমাকে আমার সাথেই সংসার করতে হবে।
নিরুপমা জেদ করে ওরহানের হাত ছাড়িয়ে বলতে থাকে।
আপনি চলে যান। আপনি আমাকে ভালোবাসার স্বীকৃতি না দিলে আমি আপনার সাথে ফিরে যাব না। আমাকে সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে যেতে পারলে ভেবে দেখব।
নিরুপমার এত ভাব দেখে ওরহান চোখ বড় বড় করে তাকায়। নিরুপমার একেবারে কাছে গিয়ে রাগ মিশ্রিত কণ্ঠে শুধায়।
আমার কাছে ফিরে না গেলে নিজের খরচ কিভাবে চালাবে? তোমার কলেজের বেতন, হোস্টেলে থাকার ফিস, এগুলো দিবে কোথা থেকে?
নিরুপমা ওরহানের চোখের দিকে তাকিয়ে বলে।
আমি একটা এনজিওতে পার্ট টাইম জব করব।
ওরহানের বিশ্বাস হচ্ছে না এত অল্প সময়ে নিরুপমা নিজের মধ্যে এত কিছু ব্যবস্থা কিভাবে করলো। অবাক কণ্ঠে ওরহান জিজ্ঞাসা করল।
তোমাকে এনজিওতে চাকরি কে দিয়েছে?
এই কলেজেরই ফাউন্ডার সীতারা ম্যাডাম।
তার মানে তুমি আমাকে ছেড়ে যাওয়ার জন্যেই কলেজে ভর্তি হওয়ার পাগলামি করেছো?
যাতে আমার থেকে দূরে যাওয়ার পথ খুঁজতে পারো। তুমি আমার সাথে বেইমানি করেছো নীরু। তুমি এটা কিভাবে করতে পারো? তুমি না আমাকে ভালোবাসো?
আপনার সাথে কাল আমি বোঝাপড়া করতে চাইনি। আপনি কাল আমাকে অসম্মান করেছেন। আপনি আমাকে কলেজে ভর্তি করিয়ে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। ভর্তির জন্য যত টাকা লেগেছে সেই টাকা আমি পরে আপনাকে শোধ করে দিব। আর আপনাকে কে বলেছে আমি আপনাকে ভালোবাসি?
ওরহান জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে শুধায়।
কে বলবে মানে? তুই ভালোবাসো না আমাকে?
নিরুপমা তাচ্ছিল্য স্বরে বলে।
এ নিজে ভালোবাসবে না, আবার ঠিকই ভালোবাসা চায়। শোনেন মিস্টার মেজর, আমি আপনাকে কোনোদিন ভালোবাসিনি। আমি এতদিন অত্যাচার থেকে বাঁচার জন্য অভিনয় করেছি শুধু।
নিরুপমার কথা শুনে ওরহানের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আহত দৃষ্টিতে নিরুপমার পানে তাকিয়ে বলে।
কেন মিথ্যে বলছো নীরু? আমি কাল তোমাকে ভালোবাসি না বলেছি বলে তুমি অভিমান করে এসব বলছো, তাই না?
না, আমি অভিমান করব কেন? অভিমান তাদের সাথে করা যায় যাদের আমরা ভালোবাসি, কিন্তু আমি তো আপনাকে ভালোই বাসি না। আমি এতদিন ইচ্ছে করে অভিনয় করেছি,
ওরহান নীরুর এসব কথা শুনে বুকের ভেতর তীব্র যন্ত্রণা অনুভব করে। হাত পা যেন অসাড় হয়ে আসছে তার। নিরুপমার বাহু চেপে অভিমানী কণ্ঠে বলতে থাকে।
তাহলে কেন আমার এত যত্ন করতে? আমি যেভাবে চেতাম ঠিক সেভাবেই কেন নিজেকে আমার সামনে রিপ্রেজেন্ট করতে?
কারণ এগুলো না করলে আপনি আপনি আর আপনার বাবা আমাকে মারধর করতেন।
আমি আজ পর্যন্ত তোমার গায়ে হাত উঠিয়েছি কখনো?
ওঠাননি, কিন্তু একবার ওঠাতে নিয়েছিলেন তো। আমি আর আপনার সাথে তর্ক করতে পারবো না। আপনার আর আমার পথ এখানেই শেষ। এবার চলে যান।
আমার সাথে ছলনা করে তুমি পার পাবে না নীরু। তোমাকে তো আমি আমার সাথে নিয়েই যাব।
নিরুপমা মুখ ভেঙচি দিয়ে ওরহানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে হোস্টেলের ভেতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর হোস্টেলের ইনচার্জ ওরহানকে প্রস্থান করতে বলে। ওরহান রাগে গজগজ করতে করতে জিপে করে চলে যেতে থাকে। সারা রাস্তা ওরহানের মাথায় নীরুর বলা কথাগুলো বাজতে থাকে। তীব্র রাগ অভিমান নিয়ে ওরহান বাসায় ফিরে আসে। অবন্তিকা ড্রয়িং রুমে বসে ওরহান আর নিরুপমার আসার অপেক্ষায় করছিল। ওরহান আসার সাথে সাথেই তিনি দৌড়ে দরজা খুলে অস্থির কণ্ঠে শুধালেন।
অরহান, নীরু কোথায়?
ওরহান গম্ভীর কণ্ঠে বলল।
নীরু আমার সাথে আসেনি মা।
আফসারও ড্রয়িং রুমে বসেছিল। তাচ্ছিল্যের স্বরে ওরহানকে বলল।
আমি তো তোমাকে বলেইছিলাম আরহান যে এই মেয়ে সুবিধার নয়। দেখেছো তুমি, কলেজে ভর্তি করিয়ে দিলে উল্টে তোমাকেই বাস দিচ্ছে।
ওরহানের কাটা ঘায়ে যেন নুনের ছিটা পড়ল। রাগে গজগজ করতে করতে ওরহান নিজের রুমে গিয়ে ধপাস করে দরজা লাগিয়ে দিল। রাগে রুমের সমস্ত জিনিস ভাঙচুর করতে লাগলো। অবন্তিকা ওরহানের রুমের সামনে এসে রুমের দরজা নক করলে ওরহান রাগে চিৎকার করে বলল।
আমি এখন কারোর সাথে কোনো কথা বলতে চাই না মা।
আমাকে প্লিজ একা থাকতে দাও।
অবন্তিকা চিন্তিত মুখে চলে গেলেন। নিরুপমা হোস্টেলের বেডে শুয়ে ওরহানের সাথে কাটানো মুহূর্তগুলো স্মরণ করতে থাকে। নিজের অশান্ত মনকে কিছুতেই শান্ত করতে পারছে না সে। নিজের অন্তরের সৃষ্টি হওয়া সেই নতুন অনুভূতি সম্পর্কে তার কোনো ধারণা নেই। খুবই অস্থির লাগছে তার। বারবার ওরহানের মুখশ্রী চোখের সামনে ভেসে আসছে। নিরুপমা চোখ ডলা দিয়ে সেগুলো দূর করার বৃথা চেষ্টা করছে। এমন তো হওয়ার কথা নয়, কেন এমন অস্থির লাগছে? নিরুপমা হাঁসফাঁস করতে করতে আবার বিছানায় শুয়ে ঘুমানোর বৃথা চেষ্টা করতে থাকে। নিজের অস্থিরতার সব দায় ওরহানের উপর চাপিয়ে দিয়ে নিরুপমা মনে মনে বলতে থাকে।
এমন তো হওয়ার কথা নয়, কেন এমন অস্থির লাগছে? এই মেজর এতদিন আমাকে সামনাসামনি শান্তি দেয়নি, এখন আমার ভাবনায় এসে অশান্তি করছেন। ঘুমিয়ে পড় নিরু, নইলে তোর খবর আছে।
অন্যদিকে ওরহান শাওয়ারের নিচে দাঁড়িয়ে নিজের মাথা ঠান্ডা করার চেষ্টা করছে। নিরুপমার দেওয়া ক্ষত ভুলতে পারছে না কিছুতেই। নিরু তাকে কখনোই ভালোবাসেনি এই কথা বিশ্বাস করতে ওরহানের প্রচন্ড কষ্ট হচ্ছে। ওরহান ওয়াশরুম থেকে বের হয়ে কাঁপা কাঁপা পায়ে নিজের রুমে প্রবেশ করে। ওরহান নিজের রুমের সমস্ত জিনিস ভেঙে তছনছ করে ফেলেছে। আজ নিজের রুমে তার বড্ড দমবন্ধ অনুভব হচ্ছে। সারা রুম জুড়ে তার নিরুপমার স্মৃতি ভেসে আসছে। ওরহান আলমারি খুলে শার্ট বের করে তখনই নিরুপমার ফেলে যাওয়া জিনিসগুলো তার চোখে পড়ে। নিরুপমা ওরহানের দেওয়া সব জিনিস রেখে গেছে। হঠাৎ ওরহানের দৃষ্টি যায় নিরুর বিয়ের শাড়ির দিকে। মেরুন রঙের উপর গোল্ডেন কাজ করা শাড়িটি ওরহান কত শখ করে নিরুর জন্য বিয়ের সময় কিনে এনেছিল। ওরহান নিরুর শাড়িটি বুকে জড়িয়ে ধরে ধপ করে ফ্লোরে বসে পড়ে। চোখের সামনে ভেসে ওঠে কিছু স্মৃতি যা ওরহান ছাড়া আর কেউ জানে না। কাউকে নিজের হৃদয়ের এই অমূল্য স্মৃতিগুলো সে জানতে দেয়নি, বুঝতে দেয়নি কখনো। ওরহান আজ থেকে কয়েক মাস আগের ঘটনাগুলো স্মৃতিচারণ করতে থাকে, যখন প্রথমবার তার নিরুপমার সাথে দেখা হয়েছিল। ওরহান নিজের জীবনের কয়েক মাস আগের ঘটনাগুলো স্মরণ করতে থাকে, যখন মাদক বিরোধী এক অভিযানের জন্য তাকে একটি গ্রামে পাঠানো হয়েছিল। ওরহান জিপ গাড়িতে করে গ্রামের মনোরম পরিবেশে অবলোকন করতে করতে আর্মি ক্যাম্পের দিকে যাচ্ছিল। হঠাৎই তার দৃষ্টি নিবদ্ধ হলো নদীর তীরে ছোটাছুটি করা একটি কিশোরীর দিকে। ওরহান না চাইতেও নিজের আনমনে গাড়ি ব্রেক করে সেদিকে দৃষ্টিপাত করল। নদীর ধারে এক হাস্য উজ্জ্বল কিশোরী দৌড়ে হাসছে, বাচ্চাদের পিছে ছুটাছুটি করছিল। নদীর ধারের জলের শব্দ আর সেই চঞ্চল রমণীর খিলখিল হাসির শব্দের মিশ্রণে এক অমায়িক কাব্যিক পরিবেশ তৈরি হয়েছিল। পূর্ব দিগন্তে থেকে আসা রোদ্দুরে মেয়েটির মুখশ্রী যেন চাঁদের ন্যায় ঝলমল করছিল। ওরহান মুগ্ধ হয়ে সেদিকে কতক্ষণ চেয়েছিল সেটা তার জানা নেই। হঠাৎ হুঁশে ফিরে এলে নিজের সেই অনুভূতির জন্য তার নিজের উপর প্রচণ্ড রাগ অনুভব হলো। মেয়েদের প্রতি নেতিবাচক মনোভাবের কারণে সব সময় নারী নামক মানুষদের থেকে ওরহান দূরত্ব বজায় রেখে চলেছে। অগত্যা নিজের মুগ্ধতাকে মাটি চাপা দিয়ে ওরহান আর্মি ক্যাম্পের দিকে রওনা হলো। অন্যদিকে নদী থেকে ধরা মাছগুলো বিদেশে রপ্তানি করার জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছিল। নিবিড় নামের এক কিশোর প্রক্রিয়াজাত মাছগুলো নিয়ে গাড়িতে তুলছিল রপ্তানির জন্য। তার সাথে ছিল তার সহকর্মী ও বন্ধু জাবেদ। নিবিড় দৃষ্টির আড়ালে হেলে যাওয়া বক্সগুলোর ভেতরে মাদকদ্রব্য লুকিয়ে দেয় পাচার করার জন্য। দুর্ভাগ্যবশত আর্মিরা সেই মুহূর্তে অভিযান পরিচালনা করলে নিবিড়কে অপরাধী ভেবে তারা তুলে নিয়ে যায় নিজেদের ক্যাম্পে। নিবিড় চিৎকার করে বললেও কেউ তার কথার গুরুত্ব দেয় না। নিবিড়কে হাঁটু গেড়ে মাটিতে বসিয়ে রাখা হয়েছিল। কিছুক্ষণ পর ওরহান সেখানে উপস্থিত হয় আর জিজ্ঞাসাবাদ শুরু করে। নিবিড় বারবার অভিযোগ অস্বীকার করলেও সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে ছিল। কিছুক্ষণ পরই নিবিড়ের বাবা সেখানে ছুটে এসে আকুতি মিনতি করতে থাকেন।
বাবা, আমরা গরিব মানুষ, আমগো একটু দয়া করো। আমরা খেটে খাই বাবা, আমার নিবিড়কে কেউ ফাঁসিয়েছে।
ওরহান পৈশাচিক হাসি দিয়ে এসব কথা পাত্তা না দিয়ে নিবিড়কে ভেতরে নিয়ে যেতে বলল। তখনই তার দৃষ্টি চলে গেল ক্যাম্প থেকে দূরে দাঁড়ানো সেই চাঁদের মতো ঝলমল মুখশ্রীর দিকে। মেয়েটি তার মায়ের সাথে ক্যাম্পের বাহিরে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে রয়েছিল, চোখে মুখে চিন্তার ছাপ। সাদা কাপড়ে পুতুলের মতো লাগছিল সেই মেয়েটিকে, কিন্তু ওরহানকে সে নোটিশ করলো না। ওরহান পরবর্তীতে জানতে পারল মেয়েটির নাম নিরুপমা, দরিদ্র পরিবারের এক অসহায় মেয়ে, যার আর যাকে সে ধরে নিয়ে এসেছে সেই তার ছোট ভাই নীরব। ওরহানের কি হলো কে জানে, সে নীরবের ব্লাড টেস্ট করিয়ে দেখলো নীরব মাদকাসক্ত নয়। তারপর আবার অভিযান পরিচালনা করে জাবেদকে খুঁজে বের করে আটক করলো আর নীরবকে নির্দোষ প্রমাণ করে ছেড়ে দিল। কিন্তু ওরহানের অভিযান পরিচালনা শেষ হওয়ার কয়েকদিন পরও সে নিজের ভাবনা থেকে কিছুতেই নিরুপমা নামক রমণীকে মুছে ফেলতে পারল না। তবে ইগোর কারণে ওরহান এই অনুভূতির নাম মুগ্ধতা না দিয়ে এর নাম দিল কামনা। নিরুপমাকে ওরহানের প্রচণ্ড পরিমাণের ভালো লেগে গিয়েছিল। ওরহান হয়তো তখনই এই মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। ফোনে তার বাবা আফসারকে বিয়ের কথা বললেও আফসার রাজি হলেন না।